এটারে মনে করেন যে যখন চিত হইব পরে এটা উবুত করবেন, উবুত কইরা পরে মনে করেন যে নিচে একটা বালিশ দিবেন, বালিশ দিয়ে একটু ফাঁক করবেন, ফাঁক কইরা পরে এই মোজা পরবেন, মোজা পরে ধুম করে ঢুকে যাবেন।
চিতাবো, উপর করুম। হুম, বালিশ দিলাম, ফাঁক করলাম, মোজা পরলাম।
স্টাইল গরু স্টাইল,
এই যে থামেন থামেন, ওই যে গোবর লাইন দেখে কোন স্টাইল করা যায়?
হ্যাঁ এই স্টাইলও আছে, করন যায়, কিন্তু এনে একটা ঝামেলা আছে।
ঝামেলা, এটা আবার কি ঝামেলা? কনসে
ঝামেলাটা হইলো মোজা পরন লাগবো 4-5টা, হেলমেট পরন লাগবো আরো 4-5টা, আর নয়তো গন্ধ কইব।
গন্ধ কইব কোগা, গন্ধ কইলে টাইট টাইট বাজবো, মজা লাগবো।
তাইলে এনেকে স্টাইলে কি হিগাই দিতে হইব আমার কেমনে?
হ, হিগাই দেন।
তাইলে শুনেন আমি কই, এটারে মনে করেন যে যখন চিত হইব পরে এটা উবুত করবেন, উবুত কইরা পরে মনে করেন যে নিচে একটা বালিশ দিবেন, বালিশ দিয়ে একটু ফাঁক করবেন, ফাঁক কইরা পরে এই মোজা পরবেন, মোজা পরে ধুম করে ঢুকে যাবেন।
চিতাবো, উপর করুম। হুম, বালিশ দিলাম, ফাঁক করলাম, মোজা পরলাম, ঢেকে যাবো, পরে মজা পাবো কি?
হ্যাঁ জব্বর মজা পাবেন।
তাইলে ভাবি স্টাইল তো
হ্যাঁ
এক কাম করেন, আপনারা দূর হয়ে যায় এখন যদি হিগেন তাইলে মনে করেন কি যে আমি তো দেহুম না, তাইলে আমি ভুল হইলে শিখাইও দিতে পারবো না।
শিখলাম। হুম হুম,
যদি আবার জায়গা থুয়ে বেজাগাতা জায়গাতে তো ব্যথা পাইবেন, আপনিও হেও পরে বাইরে হইব না, কষ্ট হইব, ঝামেলা আছে।
তা
তাইলে এই সিজার মিজার করা আছে, আপনারা কাম এনে শুরু করেন, আমি আপনাকে ভুল হইলে আমি দেখাই দিব।
হ হ, গুরু ঠিকই কইছে, কারণ পরে যদি গুরু না থাকে শিষ্যরা ভুল করলে সমাধানটা করবো কিটা?
হ্যাঁ, পরে যদি আটকে যায় তাহলে সমস্যা হবো, এটা বলতে চাইছি।
হুম হুম হ হ হ এটাই। যদি মাঝখান মাঝপথে যায় আটকে যায় সেটা তো আর বাইর করন যাইব না।
হুম,
অনেক ইল্লিগা আপনারা এনেই শুরু করেন, আমি ভুল টুল হইলে টাইম হেরসে বাইর করে দিব, সমস্যা নাই।
আচ্ছা বুঝলাম না। আচ্ছা গুরু, এখন কি আমি কাজ শুরু করতে পারি?
আরে কোনো সমস্যা নাই, এখনই শুরু করে দে।
আচ্ছা তাহলে আপনি একটু মুখটা ওই দিক করেন, আমার লজ্জা করে।
ঠিক আছে, আমি মুখটা দিক ঘুরি। এখন যদি বাইজা পরস আমার ডাক দিস.
হ্যাঁ আচ্ছা
আচ্ছা, গুরুর সামনে কাজটা কইরা আমরা দেখাই দিমু যে আমরা পারি।
ভাবি এদিকে এসো।
হ্যাঁ,
ও হ, উপরে ওভার কইছে তো, উপরে উপরে, হ এইভাবে, হ্যাঁ এই তো, এই তো শিখছো।
ও গুরু কইছে এভাবে না?
হ্যাঁ একটু পাটা টান করো, টান করছো কি?
হ্যাঁ হুম, হ্যাঁ করছি, আয়ো।
এখন তাহলে আইলাম। হ্যাঁ এইভাবে না, আচ্ছা উড়াইলাম।
হ্যাঁ
হ্যাঁ
হুম,
এই বাইজা টাইজা পড়ছিস তুই তোরা আবার বাজাস নাই?
না না, ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে।
ঠিক আছে, আচ্ছা চালা যা,
হ্যাঁ
একটু জ্যাম জ্যাম লাগে।
জ্যাম জ্যাম লাগে তাইলে।
আচ্ছা আচ্ছা, ও গেছে গা।
গুরু, হ্যাঁ, আরে যে স্টাইল শিখাই দিছেন গুরু, জবর মজা লাগছে।
কি মজা লাগছে না?
আসলে কইছিল ভাবি যে কইছিল না যে আপনি একটা গুরু, মানে একবার পিএইচডি, মানে এটা আপনি পিএইচডি করছেন না, সব কিছুই বুঝেন।
হ্যাঁ হ্যাঁ, আরে সব বুঝি। এই সারা হন,
হুম,
ওই তো মনে কর যে বুঝে নাই, আমি তো মনে কর যে সবই দেখছি, আমার চোখ তো আর ফাঁকি দিতে পারবি না। সত্যি করে কত তুই কি করছস? আমি
গুরু আপনার কাছে তো আর লুকানোর কোনো কথা নাই নাকি, আপনি সব কিছুই বোঝেন। আসলে চেন নাই খুলে হাত ঢুকিয়ে দিছিলাম।
হাত ঢুকাই দিছিলি?
এই শুকেন।